আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন আছি নয়াকান্দি ব্রিজের উপরে। তো এখানে অপেক্ষা করতেছি সবাই একত্র হয়ে আমরা যাব দাওয়াতে। আমাদের চাচাতো ভাই শাকিল তার শ্বশুর বাড়িতে আমাদের মিলাদের দাওয়াত দিছে, সেইখানে আমরা এখন যা রওনা দেব। তো সবাই আসলে শুক্রবারে নামাজ পড়ছি, নামাজ পড়ার পরে বাড়িতে এসে জামা কাপড় পরে তারপরে রওনা দিলাম। তো সবাই একসাথে যাচ্ছি আমরা। এটা হলো জরিনা কলেজের রাস্তা। জরিনা কলেজের রাস্তাটা অন্যরকম একটু সুন্দর লাগতেছিল। তো আমার সাথে আছে রানা। রানা আসলে এমনিতে একটু বিনোদন দেয় সবাইরে, মজার একটা লোক। তো আস্তে আস্তে এখন আমরা যাব। আর বিশেষ করে হলো চাচাতো ভাই শাকিলের সেই বিয়ের ভিতরে আমরা গিয়েছিলাম তার শ্বশুর বাড়িতে, এরপরে আর যাওয়া হয় নাই। তো চাচাতো ভাই হঠাৎ করে ফোন দিয়ে বলল যে আমার শ্বশুর বাড়ি এরকম একটু মিলাদের ব্যবস্থা করা হয়েছে, তো তোদের যাইতে হইব। তো ভাবলাম যে যাক, দাওয়াত দিছে, আমরা সবাই চলে যাই। তো একত্র হইলাম, একত্র হয়ে যাচ্ছি। তো আমরা আসলে প্রথমে যাব মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে যেয়ে ওইখানে আমরা কিছু মিষ্টি কিনবো। মিষ্টি কিনে তারপর আমরা চলে যাব ওর শ্বশুর বাড়িতে। তো মিষ্টির দোকানের কাছাকাছি চলে আসছি। আর আমরা মিষ্টি নেব হলো মিঠাইগঞ্জ থেকে। এখানে অনেকেই বলছে যে এই দোকানের মিষ্টি নাকি অনেক ভালো, তো একটু দামাদামি করে নিলাম মিষ্টি। মিষ্টি দামাদামি আমাদের শেষ, তো সে প্যাকেটিং এ ব্যস্ত আছে। আমাদের মিষ্টি মানে অলরেডি নেওয়া শেষ। তো রাকিব আবার বললো যে সে নাকি একটা মিষ্টি খাবে, তো ও একটা লাড্ডু নিল কালো। তো লাড্ডুটা নিয়ে বলতেছে যে না, লাড্ডুটা অনেক ভালোই আছে মাশাল্লাহ, খাওয়া যাবে। তো রানা আবার ওদিক দিয়ে এসে বলতেছে তাহলে আমার একটু দে, তুই একলা কিসের জন্য খাবি? রানা আবার ব্যাগখানি খাইতে চাইতেছিল। পরে আমি বললাম যে তাহলে আমি আবার বাদ যাবো কেন, আমারও তাহলে দে। খাই দেখলাম যে না, মোটামুটি ভালোই। তো আমাদের মিষ্টি নেওয়া শেষ, নিয়ে আমরা এখন রওনা দিয়ে দিলাম ওর শ্বশুর বাড়ির উদ্দেশ্যে যাব। টাউনের ভিতর দিয়ে ঢুকছি, তৃপ্তি প্লাজার মার্কেট এদিকে। আর আজকে আসলে মার্কেট বন্ধ থাকার কারণে একদম নিরিবিলি, কোনো যায় ঝামেলা নাই, কোনো গ্যাঞ্জাম নাই, নিরিবিলিতে আমরা আসলে যাইতেছি। তো পিঙ্কি আইসক্রিম, তো ভাইরাল মানিকগঞ্জের ভিতরে ভাইরাল একটা আইসক্রিম পিঙ্কি আইসক্রিম। তো সেটার সামনে দিয়ে যাইতেছি, খান বাহাদুর স্কুলের, কলেজের স্কুলের সামনে দিয়ে চলে যাব আমরা এখন। তো আসলে রাস্তা সহজে ফুরাইতে চাইতেছিল না, আর রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে আমরা কাছাকাছি চলে এলাম হিজুলি বাজারের। আমরা একটু থামবো। তো এখান থেকে আমাদের আরো কিছু কেনাকাটা বাকি আছে। এই যে শফিকের কাছে কিছু জিনিসপত্র আছে, তারপর এখান থেকে পান নিলাম। পান নিয়ে আমরা আবার রওনা দিলাম। রওনা দিতে দিতে দেখি এখানে আসলে এটা তো ভাইরাল রাস্তা, মানিকগঞ্জের ভিতরে অন্যতম সুন্দর একটা রাস্তা হতে পারে, সেটাকে বলে জোড়া ব্রিজ। তো জোড়া ব্রিজ পাড়ি দিয়ে আমরা আর বেশিক্ষণ সময় নাই, আর অল্প কিছুক্ষণের ভিতরে চাচাতো ভাইয়ের শ্বশুর বাড়িতে আমরা পৌঁছে যাব। অলরেডি আমরা পৌঁছে গেছি। তো এখন ভিতরে আমরা ঢুকবো। ভিতরে ঢুকে গেলাম, সবাই দেখি খাইতেছে। ভিতরে ঢুকে আর আমাদের আর দেরি করায় নাই। চাচাতো ভাই বললো যে তোমরা অনেক দূর থেকে আসছো, তাহলে বসে পড়ো। তো আমাদের সামনে মোরগ সংসার পিঠা, আমরা মোরগ সংসার বলি, অনেকে হয়তো বা গোস্ত পিঠা বলে। সবাই আনন্দ সহকারে, তৃপ্তি সহকারে খাইতেছে। আর চাচাতো ভাই শাকিল অক্লান্ত পরিশ্রম করে আমাদের মাঝে খাবারগুলা বিলিয়ে দিতেছে। রাকিব তো মহা খুশি, সাইদুর ভাই আরো খুশি খাইতেছে। তো আমিও নিয়ে নিয়ে খাইলাম। তো এর খাওয়া শেষ করার পরেই আবার ভাত দিল।
আর আছে হলো রুই মাছ, সেটা বোনা করছে। মানে যেভাবে একটা মিলাতলা বাড়ি খাওয়ায়, আমি মনে করি ভাত মাছটাই বেস্ট। তো খাবারগুলো অনেক ভালো ছিল। বিশেষ করে ধন্যবাদ জানাই শাকিলকে এত সুন্দর একটা আয়োজন করে আমাদের দাওয়াত দেওয়ার জন্য। সেই সাথে মা তাওকে ধন্যবাদ জানাই, খাবারগুলো অনেক ভালো ছিল। তো সবাই ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।